আমি সবসময় মোশাররফ ভাইয়ের জন্য যখন স্ক্রিপ্ট চুজ করি, আমি ওইটা মাথায় রেখেই করি। সো একটা পর্যায়ে যেটা হয়ে গেছে যে ওনারও এক ধরনের এক্সপেকটেশন তৈরি হয়েছে।
দর্শক, মাছরাঙা টেলিভিশনে গত এক জুলাই থেকে প্রচার শুরু হয়েছে নতুন ধারাবাহিক নাটক এমন যদি হতো। যৌথভাবে পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ এবং সাইদুর রহমান রাসেল। নির্মাতা আবু হায়াত মাহমুদের আরেকটি ওয়েব সিরিজের প্রচার শুরু হয়েছে গত সাতাশ জুলাই। ভালোবাসা শিরোনামের এই সিরিজটির প্রচার হচ্ছে কলকাতার নতুন ওটিটি প্ল্যাটফর্ম ফ্রাইডেতে। নতুন সিরিজের প্রসঙ্গ ধরে আজ আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি প্রায় দুশো পঞ্চাশটি নাটকের গুণী নির্মাতা আবু হায়াত মাহমুদকে। চলুন দর্শক, কথা বলি তার সাথে। কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আগামীকাল মাছরাঙা টেলিভিশনের বর্ষপূর্তি, আর দেখতে দেখতেই তেরো বছর পেরিয়ে চোদ্দ বছরে পদার্পণ করবে। একটু যদি জানতে চাই, যেহেতু মাছরাঙা টেলিভিশনে আপনার একটি কাজ যাচ্ছে, একাধিক কাজ প্রচারিতও হয়েছে, মাছরাঙা টেলিভিশনকে সামনের দিনগুলোতে কিভাবে দেখতে চান এবং প্রত্যাশা কি?
আগে থেকেই মাছরাঙার সাথে আমাদের আমার একটা সম্পর্ক আছে, প্রচুর কাজ গিয়েছে।
হুম হুম হুম
সো আমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগে যে সবসময় সব সেক্টরে ওরা খুব অ্যাক্টিভ থাকে, মানে যে কোনো প্রোগ্রাম করে সেই প্রোগ্রামটা আলাদা একটা জায়গা তৈরি হয়। সো ডেফিনেটলি সামনের দিকগুলোতে আমরা চাইবো যে মাছরাঙার এই যে অবস্থানটা, এটা আরও যাতে মানে আরও অনেক মানে এগিয়ে যায়।
হুম হুম হুম। এমন যদি হতো ধারাবাহিক নিয়ে কথা বলতেই চাই, প্রায় এক মাস হলো প্রচার হচ্ছে, এখন পর্যন্ত দর্শকদের ফিডব্যাক কেমন পেলেন?
ফিডব্যাক যদি বলি, এখন পর্যন্ত দর্শকরা খুবই পজিটিভ রেসপন্স করছে।
হুম হুম
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার মনে হয় যে গত আট দশ বছরে এরকম ধারাবাহিক কোথাও আসলে প্রচার হয়নি।
হ্যাঁ।
মানে এত তারকা বহুল এবং মানে এতগুলো তারকা একসাথে, এবং যারা বেসিক্যালি এখন আসলে ওইভাবে সিরিয়াল করে না, মানে বলতে গেলে আসলে করেই না।
হুম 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 হুম
সো ওই ধরনের আর্টিস্টগুলো যখন এই এই সিরিয়ালটাতে মানে কাজ করেছে, সো এটা একটু অন্যরকম। সো আমি এখন পর্যন্ত যতটুকু রেসপন্স পেয়েছি এটা বেশ ভালো, মানে সবাই জানতে চাচ্ছে যে এটা আরো কত পর্ব হবে বা কিভাবে যাবে, এরপরে কি আসবে, সেই জিনিসগুলো জানতে চাচ্ছে।
হুম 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 হ্যাঁ, এরপরে কি আসবে? নামটার মতোই এমন যদি হতো ধারাবাহিকের গল্প এবং যারা আমরা দেখেছি তাদের কাছে মনে হয়েছে আট দশটা ধারাবাহিক থেকে অনেকটাই আলাদা। তবে যে দর্শকরা এখন পর্যন্ত দেখেননি তাদের জন্য যদি আপনার কাছে এই ধারাবাহিকের প্লট নিয়ে একটু ধারণা চাই, কি বলবেন?
মানে আমাদের প্রথম ভাবনাটাই ছিল যে কি, আমরা পুরো কাজটা করেছি থাইল্যান্ডে।
হুম হুম
সো আমাদের এক ধরনের একঘেয়েমি ছিল যে বিদেশে কাজগুলো একটু মানে একঘেয়েমি হয়ে যায়, নর্মাল কিছু গল্প নিয়ে হয়।
হুম হুম হুম
সো আমরা ওই চ্যালেঞ্জটা নিয়েছি।
এবং খুব তাড়াহুড়ো করে কিন্তু শেষ করে দেয়া হয়, এটা আমরা কিন্তু দেখিনি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেই জায়গা থেকে আমরা একদম পুরো সিরিজের স্ক্রিপ্টটা আমরা এখান থেকে করে, এখান থেকে কস্টিউম করে দেন আমরা ওখানে শ্যুট করেছি।
হুম, হুম, হুম।
এবং এটার বেসিক ইন্টারেস্টিং জায়গাটা হচ্ছে এই প্লট, এটার প্লট যেটা আর কি, সেটা হচ্ছে যে মানে একজন রাইটারের কল্পনায়, মানে হয় না যে একজন রাইটার আসলে চাইলে আসলে অনেক কিছু ক্রিয়েট করতে পারে।
হুম। হ্যাঁ।
সো ওইরকমই একজন হতাশাগ্রস্ত একজন রাইটার, মানে তার হতাশাকে কাটানোর জন্য সে কি করলো যে, যে যত বিখ্যাত চরিত্রগুলো আছে আমাদের বিভিন্ন উপন্যাসে, বিভিন্ন নাটকে আমরা যেই যেই মানে বিখ্যাত চরিত্রগুলো আছে, তার মনে হয়েছে যে আমি তো রাইটার, সো আমার তো সেই ক্ষমতা আছে, এবং সে প্রত্যেকটা ক্যারেক্টারকে ওখানে হাজির করে।
হুম, হুম, হুম। হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
এবং আমরা যেটা কখনো ভাবতেও পারিনি, মানে দেখা গেছে যে হিমু চরিত্র, তারপর আলাউদ্দিনের দৈত্য চরিত্র আসছে, মানে এরকম বিভিন্ন রকমের মানে ভিকু চরিত্র, তো এক একজনের সাথে একজনের রিলেশন হচ্ছে, আবার মন চাইছে সে রিলেশনগুলো ব্রেকআপ করে দিচ্ছে, আবার আরেকজনের সম্পর্ক হচ্ছে।
হুম। দৈত্য। হুম।
মানে এই যে মানে ভাবনাগত জায়গাটা, সো এই এইটার মধ্যে মানুষ একটা জিনিস পাবে যে মানে অনেকগুলো বিখ্যাত চরিত্রকে একসাথে পাবে, হ্যাঁ, এবং সেইটা মানে এমন না যে একটা জনরার, একদম মানে বিভিন্ন জনরার চরিত্রগুলো আছে।
হুম। এবং এই প্লটগুলোকে বোঝাই যাচ্ছে যে অনেকটা ডিকনস্ট্রাক্ট করা হয়েছে। আর নামটাই আসলে যেমন যে এমন যদি হতো তবে কেমন হতো, আসলে আমরা সেটাই দেখতে পাচ্ছি ধারাবাহিকে।
হ্যাঁ, এমন
এক ঝাঁক তারকা এবং গুণী অভিনেতা সন্নিবেশ ঘটেছে এবং শুটিংটাও হয়েছে খুব ইন্টারেস্টিং একটা প্লেসে, ব্যাংককের খুবই হ্যাপেনিং একটা জায়গা পাতায়াতে। একটু জানতে চাইছি যে এত তারকাকে নিয়ে যেহেতু কাজ করা হয়েছে, শুটিং সেটে নিশ্চয়ই মজার বা যে কোনো ধরনের মেমোরিজ তো তৈরি হয়েছে, তেমন কয়েকটা যদি আমাদেরকে বলেন।
পুরো শুটিংটাই আসলে মজার ছিল। আর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা ছিল যে মানে যেহেতু আমরা একটা নির্দিষ্ট জায়গায় শুট করতে গিয়েছি, সো আমরা দুইজন ডিরেক্টর ছিলাম, রাসেল ভাই একটা ক্যামেরায় ছিল, আমি একটা ক্যামেরায় ছিলাম।
হুম।
সো আমাদের কি হয়েছে যে কিছু ডে ছিল যেটা হচ্ছে কম্বাইন্ড সিনগুলো সব একসাথে হবে, মানে ওটা সবচেয়ে ইন্টারেস্টিং ছিল যে মানে সবগুলো আর্টিস্টকে একসাথে করা, মানে কত প্রায় বিশ পঁচিশ জন আর্টিস্ট, এবং দেখা গেল যে মানে একজন ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে আড্ডা দিচ্ছে, এই করছে, সবগুলাকে এনে মানে একটা কেওয়াস তৈরি হয়ে যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবং একটা সিন ছিল, শেষ সিন সম্ভবত এটা, হ্যাঁ শেষ সিন ছিল যে মানে ওই রাইটারকে সবগুলো চরিত্র মিলে দৌড়াচ্ছে, হ্যাঁ তারা করছে, তো সেটা আবার একটা সাগর পারে আর কি, এবং ভয়ানক রোদ ছিল।
<chuckles> মানে তাড়া করছে। হ্যাঁ। হুম।
মানে এটা এমন একটা ইন্টারেস্টিং সিন ছিল যে নানা কারণে এটা কয়েকবার টেক নিতে হয়েছে, ড্রোন শট ছিল, আরো কিছু শট ছিল, মানে এক একজন অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা।
হুম।
মানে পুরো জিনিসটা আমরা মজা করে করেছি।
হুম, হুম। আমরা কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যায় প্রফেশনাল জেলাসির কথা প্রায় একটু আধটু শুনি, এবং যেখানে এত তারকার সন্নিবেশ থাকে সেখানে কে কোন চরিত্র করছে এটা নিয়েও কিন্তু অনেক কিছুই হয়। তো আপনার এখানে মানে চরিত্র, বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছেন সেই তারকারা কি তাদের নিজ নিজ চরিত্র নিয়ে সন্তুষ্ট ছিল, নাকি একটু মান অভিমানের পাল্লাও ভারী হয়েছে কারো ক্ষেত্রে?
না, আমরা সচেতনভাবে যে জিনিসটা করেছি, যেহেতু এটা একটা সিরিয়াল, সো আমাদের সেই সুযোগটা ছিল যে চরিত্রগুলোকে বিন্যাসগুলো যাতে সমভাবে থাকে, বা তারপরও কিছু চরিত্র তো স্বাভাবিকভাবে থাকবে যে একটু ছোট হবে একটু বড় হবে।
হুম। হুম, হুম।
তো এই জিনিসটা আমাকে ইন্টারেস্ট, আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে যে ওখানে কেউ আসলে ওই হিসেবটাই করেনি, বরং মানে সবচেয়ে ইন্টারেস্টিং যে জায়গাটা ছিল যে প্রত্যেকটা চরিত্র সম্পর্কে তো আসলে জানতে হবে।
ওকে।
সো ওই জানার জায়গাটাই প্রত্যেকে আসলে এত ব্যস্ত ছিল, কারণ অনেকেই তো এমন না যে সব চরিত্র আমরা সবাই জানবো বা সব চরিত্র সম্পর্কে আমাদের ধারণা থাকবে, সেটা তো না।
হুম হুম
সো তার নিজের চরিত্রটা সম্পর্কে জানার যে বিষয়টা, মানে ব্যস্ততার কারণে অনেক সময় দেখা যায় এখান থেকে প্রিপারেশনটা অনেক হান্ড্রেড পার্সেন্ট হয়নি, ডিরেক্টরকে বারবার জিজ্ঞেস করছে, নিজে ইউটিউব ঘেটে দেখছে, মানে এই চরিত্রটার কি কি লেয়ারগুলো পাওয়া যায়।
হুম হুম হ্যাঁ, ওকে।
সো এইটা ইন্টারেস্টিং ছিল যে প্রত্যেকে আসলে প্রত্যেকের চরিত্র নিয়ে ব্যস্ত ছিল, কার বেশি কার কম বা কি, ওই ওই জায়গাগুলো ছিল না। আর স্ক্রিপ্টও আমরা মোটামুটি এক ধরনের সমতা রেখেছি, যার জন্য সমস্যা হয়নি।
এবার একটু জানতে চাই যে এক মাস হলো প্রচার হচ্ছে এবং অনেক দর্শক দেখেছেন কিন্তু দেখেননি এমন দর্শকও রয়েছেন। আপনার মতে এমন যদি হতো ধারাবাহিকটি কেন দর্শকদের দেখা উচিত?
এইখানে প্লটটা ভিন্ন, শুধু তা না, আমরা যে স্ট্যান্ডার্ডে শ্যুট করেছি, হুম, এবং এইটাও মানে আমি বলবো না এটা নর্মাল ধারাবাহিকগুলো যেই যেই ক্যামেরায় শ্যুট হয় বা ইয়ে সেই ক্যামেরা আমরা শ্যুট করে নিই, বা মানে ওভারঅল আমরা চেষ্টা করেছি একটা স্ট্যান্ডার্ড প্রোডাকশান দিতে।
হুম। ওয়াও।
হ্যাঁ, সো এইটা এই জন্যই দেখা উচিত যে আসলে আমাদের সিরিয়ালগুলো চাইলে আসলে ভালো হওয়া সম্ভব, এবং সেটা যে হয়েছে সেটা এই সিরিয়ালটা দেখলে আসলে বুঝবে। এবং তাতে করে যেটা হবে কি যে সামনে আরও অনেক ভালো ভালো, একসময় কিন্তু আমরা অনেক মানে এক্সপেন্সিভ অনেক সিরিয়াল আমরা করেছি, কিন্তু এখন হয়তো সেটা কমে গেছে।
হুম হুম।
সো এই ধরনের সিরিয়ালগুলো দেখলে অন্যরাও উৎসাহিত হবে যে না, একটু খরচ করে একটু সুন্দর করে যদি করা যায় তাহলে এটা সুন্দর হয়, অবশ্যই দেখবে।
দর্শক নিশ্চয়ই দেখবে। হ্যাঁ, এবার একটু ওটিটির কাজগুলো নিয়ে আলাপ করতেই হয়। সময়টা এখন ওটিটির এবং ভারতে সম্প্রতি অর্থাৎ পশ্চিমবাংলায় নতুন একটি ওটিটি প্ল্যাটফর্ম ফ্রাইডে লঞ্চ হয়েছে এবং যেখানে আপনার নির্মিত চার পর্বের একটি ওয়েব সিরিজ ভালোবাসা প্রকাশ পেয়েছে। এর নেপথ্যের গল্পগুলো একটু শুনবো।
বেসিক্যালি আমরা ওদের জন্য সিরিজটি করিনি, আমরা ভারতেরই অন্য আরেকটা প্ল্যাটফর্মের জন্য করেছিলাম।
হুম। আচ্ছা।
সো সামহাও ওই প্ল্যাটফর্মটা বন্ধ হয়ে গিয়েছিল, আমাদের এখানেও কাজ চলছিল না। তো পরবর্তীতে আমরা ওদের ওরা ওরাই যোগাযোগ করেছিল যে আমাদেরকে আপনারা এটা দেন, আমরা একটু দেখি।
হুম হুম
সো দেখে ওরা খুবই এক্সাইটেড, ওদের খুবই ভালো লেগেছে এবং সব কিছু মিলে আমরা এটাকে প্রিপেয়ার করে সুন্দর করে আমরা ওদেরকে জমা দিয়েছি।
হুম হুম
এবং ওরা সোফার এখন পর্যন্ত খুব হ্যাপি যে ওরা যেরকমটা চেয়েছিল সেরকমটাই পেয়েছে।
তেমনটাই। আমরা জেনেছি যে মুম্বাইয়ে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মাণ করেছেন এই সিরিজটা। বিশেষ করে কেন সেই ঘটনা নিয়ে এই সিরিজটি বানালেন?
ওই ঘটনাটা আমাদের সমসাময়িক, এটা যে কোনো রাষ্ট্রে যে কোনো ইয়ের জন্য সেটা রিলেটিভ, সেটাই মনে হয়েছে।
হুম হুম
তো যার জন্য আমরা আসলে ওই ঘটনাটা পিক করেছি। এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা ছিল, সেইটাকে আমরা চেষ্টা করেছি আমাদের দর্শকদেরকে বা ওখানকার দর্শকদেরকে দেখানোর যে মানে এটা তো আসলে সব জায়গার জন্যই সমসাময়িক এই ধরনের মানে ঘটনা আর কি।
হুম হুম হুম। গুণী অভিনেতা মোশাররফ করিমের সাথে আপনি প্রচুর কাজ করেছেন এবং এটাও জানি যে আপনার সাথে আসলে অভিনেতা মোশাররফ করিমের একটা আলাদা রকমের হৃদ্যতা রয়েছে। অভিনেতা এবং মানুষ হিসেবে কেমন সেটা তো আমরা জানি, কিন্তু যখন শুটিং ফ্লোরে তিনি যান, একজন ডিরেক্টরস আর্টিস্ট হিসেবে তাকে কিভাবে পেয়েছেন?
আমার সৌভাগ্য যেটা হয়েছে যে মোশাররফ ভাইয়ের সাথে প্রথম কাজটা থেকেই আমরা একটু ভিন্ন ভিন্ন কাজ করা শুরু করেছি, যে কাজগুলো আমাদেরকে বিভিন্ন অ্যাওয়ার্ড এনে দিয়েছে বা দর্শক সমালোচনায় এটা অন্যরকম একটা জায়গা পেয়েছে।
হুম।
তো যেটা হয়েছে, আমি সবসময় মোশাররফ ভাইয়ের জন্য যখন স্ক্রিপ্ট চুজ করি আমি ওইটা মাথায় রেখেই করি। সো একটা পর্যায়ে যেটা হয়ে গেছে যে ওনারও এক ধরনের এক্সপেকটেশন তৈরি হয়েছে যে ও যদি যেটা করবে তার মানে আমার জন্য একটা কিছু থাকবে।
হ্যাঁ।
সো এখন জিনিসটা অনেক সহজ হয়ে গেছে। আমি যখন সেটে থাকি উনি নির্ভর থাকে, উনি অনেকটাই আমার উপরে ছেড়ে দেয়, জানে যে ফাইনালি গিয়ে একটা কিছু জিনিসটা হবে বা ওই ওই বিশ্বাসের জায়গাটা তৈরি হয়েছে।
হুম।
সো এখন যেটা দেখি যে উনি আসলে ওনার চরিত্রটা নিয়েই ভাবে, ওনার জায়গা থেকে যতটুকু সাজেস্ট করার সেই সাজেস্টগুলো করে, বা আমি যখন বলি যে না ভাই এটা না এইভাবে করেন, মানে একদমই অবিডিয়েন্টলি জিনিসটাকে নিয়ে নেয় আর কি। এবং মোশাররফ ভাই এরকমই।
হুম হুম। ভালোবাসা নামের এই সিরিজটি আসলে কতটা কানেক্ট করতে পারবে ওপার বাংলা এবং এপার বাংলা, মানে এই দুই বাংলার দর্শকদেরকে?
আমরা যদি এক কথায় বলি, ভালোবাসা সিরিজটি তিনটা জেনারেশনকে আমরা দেখিয়েছি।
হুম।
সো একটা জেনারেশন হয়তো আমরা নাইনটিজের আগের জেনারেশন, একটা টু থাউজেন্ড, আর একটা হচ্ছে এখনকার জেনারেশন। সো এই তিনটা জেনারেশনের মানুষের ভাবনা, তাদের ভালোবাসার প্রকাশ, তাদের কি বলে যে এক্সপ্রেশন কি হয়, সেই জিনিসগুলোকে ধরেই আমরা একটা প্রপার সিরিজের প্ল্যান করেছি, যেখানে থ্রিল আছে, যেখানে মার্ডার মিস্ট্রি আছে, যেখানে ইমোশন আছে, যেখানে ভালোবাসা আছে।
হুম।
সো আমার কাছে মনে হয়, এবং ফাইনালি আমরা যে মেসেজটা দিতে চেয়েছি বা যেই ঘটনাটা আমরা দেখাতে চেয়েছি সেটাও অনেক বেশি রিলেটেড, এটা সোসাইটিতে, আমার সোসাইটি বা ওখানকার সোসাইটিতে একই।
হুম হুম।
সো এইটা অনেক বেশি কি বলবো যে প্রত্যেকেই রিলেট করবে এবং এটা ছুঁয়ে যাবে আমার কাছে মনে হয়।
হুম হুম। প্রায় দুশো পঞ্চাশটির মতো নাটক নির্মাণ করেছেন এবং এর সাথে তো দীর্ঘ সময়ের একটা জার্নি রয়েছে আপনার এই ক্যারিয়ারের অ্যাজ আ ডিরেক্টর। এই জার্নিটাকে কিভাবে দেখেন? পেছনে ফিরে যখন তাকান সেই দিনগুলো কি মনে হয়?
আমি আমার পুরনো কাজগুলো যখন দেখি আমার কাছে মনে হয়েছে যে মানে ফিকশনের জন্য আসলে যে ধরনের কাজগুলো করা দরকার, আমি আমি আমার গল্প চুজ বা আমার মেকিং স্টাইল, আমি সবসময় একটা স্টাইলে মানে আবদ্ধ থাকিনি, আমি গল্পের সাথে সাথে নিজেকে চেঞ্জ চেঞ্জ করেছি।
হুম। এক্সপেরিমেন্ট করেছেন, হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমি এখন পর্যন্ত স্যাটিসফাইড। সো দিনের সাথে সময়ের সাথে নিজেকে যাতে আপডেট রাখতে পারি সেই চেষ্টাটা সবসময় থাকে এবং থাকবেও।
প্রত্যেকজন ডিরেক্টরের একটা স্বপ্ন থাকে কিন্তু মানে বড় পর্দায় নিজের নির্মাণ দেখার, সেই পথেই আপনি হাঁটছেন। খুব শীঘ্রই সিনেমা বানাবেন এবং সেটার কিন্তু ঘোষণা আপনারা দিয়ে ফেলেছেন, Once Upon a Time in Dhaka. এর আদ্যোপান্ত একটু শুনবো।
সিনেমার জায়গাটা থাকে, অনেক কিছু ডিসক্লোজ করা যায় না, এটা একটা মার্কেটিং পলিসির বিষয় থাকে।
হ্যাঁ।
তারপরও যেটা আমি বলতে পারি যে আমাদের স্ক্রিপ্টিংয়ের কাজ শেষের দিকে,
হুম।
মোটামুটি শেষ বলা যায়, সেই জায়গাটায় আছে। প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়ে গেছে, আর্টিস্ট সিলেকশনের কাজও অলরেডি শুরু হয়ে গেছে। সো আমাদের হোপফুলি আমরা এখন পর্যন্ত যেটা টার্গেট করেছি সেপ্টেম্বরে বা অক্টোবরের অক্টোবরের হয়তো শুরুর দিকে আমরা বা মাঝামাঝি সময়ে গিয়ে শ্যুটটা শুরু করব।
হুম হুম। এর গল্প সম্পর্কে আমরা যতটা হাওয়ায় হাওয়ায় ধারণা পেয়েছি যে নাইনটিসের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের বিভিন্ন কাহিনী নিয়ে, ডার্ক ডার্ক স্টোরি নিয়ে আপনি নির্মাণ করবেন Once Upon a Time in Dhaka, নামটা শুনেই মোটামুটি বোঝা যায়। কেন প্রথম সিনেমায় আসলে এই ধরনের গল্প নিয়ে কাজ করার সাহস করলেন?
সিনেমার জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আসলে প্লট চুজ করা।
হুম।
যে একটা প্লট যখন আমি শুনবো আমি সেটা ফিল করবো কিনা যে আমি হলে গিয়ে এটা দেখব, সেটা যে কোনো প্লটই হতে পারে। সো আমার কাছে ফার্স্ট প্লট হিসেবে এটাকে অনেক চ্যালেঞ্জিং মনে হয়েছে, Because নাইনটিজের যে আন্ডারওয়ার্ল্ডের যেই রূপ সেইটা এখন পর্যন্ত আমাদের কোনো সিনেমায় আমরা ওই অর্থে পাইনি।
হুম। হুম।
হ্যাঁ, সো নাইনটিজের ঢাকাকে আসলে মানুষ দেখতে চায় যে আন্ডারওয়ার্ল্ডের ওই সময়টা আসলে এত বেশি কি বলে যে ঢাকার মানুষ সাফারার ছিল।
হুম। হুম।
হ্যাঁ, সো এগুলো মানুষের দেখা ওই সময়কার।
একটু ইন্টারাপ্ট করতে চাই, বাট আমরা রিসেন্টলি মানে গত ঈদুল আজহায় দেখেছি তুফান মুক্তি পেয়েছে, রীতিমতো ঝড় তুলেছে গোটা দেশব্যাপী। সেখানেও তো নাইনটিজের আন্ডারওয়ার্ল্ডের কাহিনী দেখানোর চেষ্টা করা হয়েছে, সেটা কেমন লেগেছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ডেফিনেটলি তুফান আমি নিজেও দেখেছি, খুবই ভালো হয়েছে।
হুম।
কিন্তু যে ওই যে বিষয়টা আমি বললাম যে নাইনটিজের ঢাকাকে আমরা আসলে ওইভাবে দেখতে পাই না। আমরা একটা নাইনটিজের হয়তো গল্পকে পেয়েছি, কিন্তু নাইনটিজের ঢাকার যে গল্প সেখানে হয়তো ওইটা একদমই ঢাকার গল্প বলা যাবে না।
হুম। হুম।
সেটা হয়তো আমি আমি সেটাকে কোনো নেগেটিভ অর্থে বলবো না, যে আমরা আমাদের একটা গল্প বলতে চাই, যে যেটা দেখে মনে হবে যে এই ঘটনাটা আমাদের দেশেই ঘটেছে, এটা বাংলাদেশের নাইনটিজের চিত্র।
হুম। আচ্ছা, তুফানে কি ছিল না যেটা আপনার সিনেমাতে থাকবে?
না, সেটা আসলে বলা খুবই মানে আমি ওই কন্ট্রাডিক্টরি জায়গাটাই যেতে চাইনি।
<chuckles> হুম হুম হুম।
তুফান আমি বলবো যে একটা এন্টারটেইনিং ছবি এবং একটা মানে কি বলবো একটা বাণিজ্যিক ফিল্ম হিসাবে যা যা দরকার সব কিছুই থেকেছে।
সিনেমা।
সো আমরা আমরা যেটা ভাবছি যে বাণিজ্যিক, ডেফিনেটলি এটা বাণিজ্যিক ফিল্মই হবে আমাদের ফিল্মটা, এবং আমরা আমাদের যে গানের যেই টিমটার কথা ভাবছি মানে সেটা হয়তো অনেক সিনেমাতেই এত অনেককে এভাবে পাওয়া যায়নি।
হুম হুম হুম। হুম।
সো আমরা প্রত্যেকটা সেক্টর নিয়ে ভাবছি। সো সেই দিক থেকে বলবো যে তুফান যেরকম হয়েছে এটা ওটার মতো, কিন্তু আমরা যেটা চেষ্টা করব যে রিয়েলিস্টিক ফরম্যাটে একটা মানে বাণিজ্যিক ফিল্ম কিভাবে দেয়া যায়।
হুম হুম। ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। আপনার কাছে ভালোবাসা এর অর্থটা কি?
মন থেকে কিছু এক মানে হয় না যে একদম মন থেকে কোনো কিছু চাওয়া,
হুম হুম হুম। এমন যদি হতো, এমন যদি সুযোগ হতো যে কোনো বিখ্যাত মানুষের বা বিখ্যাত কোনো চরিত্রের বৈশিষ্ট্য ধারণ করার সুযোগ আপনি পেতেন, কার বৈশিষ্ট্য নিতে চাইতেন?
সেই জায়গায় আমি ওই জায়গাটা কখনোই ভাবি না। আমি মনে করি যে আমি আমার জায়গায় স্বতন্ত্র এবং আমি আসলে ওইরকম একসময় মানুষ যাতে বলে যে এইরকম হতে চাই।
হুম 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 হুম। আচ্ছা, এমন যদি হতো, যদি ধরুন পাখির মতো উড়াল দিয়ে কোথাও চলে যাবার সুযোগ পেতেন, কোথায় যেতেন?
ডেফিনেটলি দেশের বাইরে কোথাও।
এমন যদি হতো যে আপনার জীবনের বিশেষ কোনো একটা সময়ে ফিরে যাবার সুযোগ পেতেন ইন পাস্ট, কোথাও কোন সময়টায় যেতেন?
খুব স্বাভাবিকভাবে ছোটবেলাটাই সবচেয়ে ইন্টারেস্টিং, ওই সময়টাতেই চাইবো।
হুম। অভিনেতা মোশাররফ করিমের সবচেয়ে বড় শক্তি কি?
ঠান্ডা মাথায় চরিত্রটাকে অবজার্ভ করে এবং সেটা ডেলিভার করে।
হুম হুম। আচ্ছা, ব্যক্তি মোশাররফ করিমের সবচেয়ে বড় দুর্বলতা কি?
ঘুম কাতরে মানুষ, একটু একটু আরাম প্রিয়, মানে থাকতে চায় আর কি, মানে খুব রিল্যাক্স থাকতে চায় আর কি সবসময়।
হুম হুম। আরামপ্রিয়। আচ্ছা,
এটা দুর্বলতা না, এটা এক ধরনের স্টাইল বলা যায়।
অভিনেত্রী জাকিয়া বারী মমর একটা দোষ একটা গুণ বলুন।
ও অসম্ভব ভালো অভিনেত্রী এবং চরিত্রকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলে।
হুম।
আর আরেকটা হচ্ছে একটু হট টেম্পার্ড আছে, হুটহাট একটু মাথা গরম করে ফেলে।
আচ্ছা, মোশাররফ করিম ছাড়া তারপরে এমন একজন অভিনেতার কথা বলুন যার সাথে বারবার কাজ করতে চান।
চঞ্চল ভাইয়ের সাথে কাজ করেও বেশ মানে কি বলে একটা কমফোর্ট জোন পাওয়া যায়। অবশ্যই চঞ্চল ভাইয়ের সাথেই চাইবো।
আপনার নির্মিত একটা আলোচিত কাজের নাম স্বর্ণমানব। আপনার কাছে স্বর্ণমানবকে?
আমার মা।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। অনেক অনেক শুভকামনা রইলো আপকামিং কাজগুলোর জন্য। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শককে সবসময় একটা কথাই বলি, সেটা হচ্ছে আপনারা আমাদের দেশের কন্টেন্ট দেখুন, বাংলাদেশের কন্টেন্ট দেখুন এবং বাংলাদেশের কন্টেন্টের সাথে থাকুন, তাহলে আরও ভালো ভালো অনেক কাজ হবে।